শুকিয়ে গিয়েছিলাম আমি যেই মেয়ে খেতে পছন্দ করি না নন স্টপ খেয়ে গেছি আমার এত লজ্জা আমি জীবনে কোনো দিন পাইনি তার মানে এমন একটি ওয়েব সিরিজ যেটা কিনা আসলে মানুষকে হাসাতে বাধ্য করবে আমরা তো আসলে হাসতে পছন্দ করি আমরা খুব সহজে না কান্না করে ফেলি কোনো কিছু কোনো ভুলভাল কথা যদি কেউ বলে চলে আমরা কান্না করে ফেলি কিন্তু হাসানো খুব কঠিন আমার কাছে মনে আমরা খুব কম মানে কমই পারি হাসাতে আসবে এবং প্রপার এন্টারটেনমেন্ট পাবে আর আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি ইট ওয়াজ ওয়ান্ডারফুল আমি বঙ্গর কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা সিলেক্ট করেছে রাহেন রফির কাছে কৃতজ্ঞ আর আপনাদের সবাইকে বলবো তিরিশ টাকা বেশি না তিরিশ টাকায় দুই তারিখে দেখে ফেলুন বঙ্গ বা বঙ্গতে ব্ল্যাক মানি আশা করছি ভালো লাগবে আপনাদের আমি কাউকে ফলো করিনি এটা আমাকে টোটালি ডিরেক্ট করেছে রাহেন রফি আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রাহেন রাফি বলে দিত রাফি ভাই বলে দিত যে পূজা এই এই অ্যাক্টিংটা এরকম করে কর এই অ্যাক্টিংটা ওরকম সে নিজে দেখিয়ে দিত যেহেতু তার সাথে আমার প্রথম কাজ ছিল পোড়ামু পোড়াম এক্সপিরিয়েন্স থেকে শুরু করে ব্যাক মানি ইউনো রাহেন রাফি ইজ রাহেন রাফি সো এখানে বলার কোনো প্রশ্ন রাখে না তাই না ওয়েস্ট ওয়েব ওয়েব সিরিজ আর দেখে আমার কাছে মনে হয়েছে আমিও সিনেমায় দেখেছি মাঝখানে আমি অনেক লিপস্টিক সিনেমায় আপনারা দেখতে পাবেন আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম বাট ব্ল্যাক মানি যখন অফার আসলো রাফি ভাই যখন বললো

সবার কথা বলবো সবাই খুব ভালো ভালো অভিনেতা আমি একটু কনফিউজ ছিলাম বাট তারা এত সাপোর্টিভ ছিল এত ভালো বিশেষ করে রুবেল তার কথা বলবো হিজ মানে প্রপার হাম্বল আমি তার মানে প্রশংসা না করে পারবো না সে আমাকে শুরু থেকে যখন তার সাথে আমার শুরু দিন প্রথম দিন দেখা হলো সে আমাকে আপনি আপনি করে বসলো আমার এত লজ্জা আমি জীবনে কোনো দিন পাইনি বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আমাকে আপনি না পারলে আপনি আমাকে তুই করে বলেন আমি তারপরে হ্যাপি হব মানে সে মানে আর তুই তো ধরে কথা সে তুমি বলতেও লজ্জা পাচ্ছি একজন ইন্ডাস্ট্রির পার্সন আমরা সবাই একজন একজনের প্রশংসা ইন্সপায়ার করা এটা আসলে আমাদের সকলেরই দায়িত্ব আমার যদি কারো গান ভালো লাগে আমি ইন্সপায়ার করব আমার গান কারো ভালো লাগবে তারা ইন্সপায়ার করবে এটাই আসলে আরো উচিত আমি তো সব ক্যারেক্টার করার জন্য প্রেফারেন্স যেটা আসলে ভালো সেটা মেরু নিতে পছন্দ করি বছরটা ভালো গেছে সব বছর গিয়ে ভালো গেছে একটা জিনিস খারাপ সেটা হচ্ছে আমার

মানে আমার তখন আনিজিফিন থ্যাংক ইউ সো মাছ আমাকে পরে কোশ্চেন করার জন্য